সহজ কিস্তিতে নো কস্ট ইএমআই, মানে কোনো ইন্টারেস্ট লাগবে না।
হুম
প্রত্যেকটা প্রমিনেন্ট কাজ, প্রমিনেন্স, হ্যাঁ প্রমিনেন্সি না হলে এই জিনিস ভালো লাগবে না।
হুম পুরো বাটালির হ্যান্ড ওয়ার্ক করা
চলি এসএফ ফার্নিচার থেকে যে মালই যাবে, customer will be treat as a asset.
এখানে হয়। হুম এই ধরনের দক্ষ কারিগর দিয়ে এখানে প্রত্যেকটা আসবাবপত্র তৈরি হয়। এখানে সমস্ত ধরনের ফার্নিচার অ্যাভেলেবেল রয়েছে। এগুলো সমস্ত সেগুন কাঠের তৈরি এবং এই ধরনের বিভিন্ন ধরনের ফার্নিচার কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো আমি এই মুহূর্তে চলে এসেছি বিবি গাঙ্গুলি স্ট্রিটের একটি একটি দোকানে, পিউ পলিশ।
এখন নতুন পালিশ বেরিয়েছে, পিউ পালিশ, সেই পিউ পালিশই আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, হুম,
সবার থেকে কম তিরিশ হাজার থেকে শুরু বক্স খাট।
এটা ড্রেসিং টেবিল।
হ্যাঁ, ষোলো হাজার টাকা দাম, তিন ফুট চওড়া, হাইট ছ ফুট।
আচ্ছা আচ্ছা
ড্রেসিং টেবিল সাধারণত ন হাজার দিয়ে শুরু হয়। এটা বজরংবলীর দরজা আছে।
আচ্ছা, এখানে যে যেরকম ছবি বলবে আপনি করে দেবেন।
হ্যাঁ, যেরকম বলবেন। এটা থ্রি ডি, থ্রি ডি সেগুন কাঠের।
আচ্ছা, এটা কি কাঠের আছে? সেগুন কাঠের তৈরি হচ্ছে।
হ্যাঁ, টু ফোল্ডের নিলে আপনার মোটামুটি আঠাশ থেকে তিরিশ হাজারের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
থ্রি ফোল্ডও পাবেন, কিন্তু থ্রি ফোল্ডের থেকে টু ফোল্ডগুলো ভালো।
তো এরকম বক্স কাঠ দেখুন রেডি হচ্ছে। এটা কি সেগুন কাঠের? এই যে ড্রেসিং টেবিল, এখানে কিন্তু আসলেই খোলাখুলি সমস্ত মাল দেখতে পাবেন। এই যে ডবল পার্টির দরজা, এই হচ্ছে ডাইনিং টেবিল, সমস্ত অ্যাভেলেবেল রয়েছে এখানে। এই যে এগুলো কাজ এখনো বাকি আছে না?
এগুলো কোড়া, কোড়া সেগুন কাঠের কোড়া বলে, অনেকে দেখতে যায় কোড়া, সেই জন্য কোড়া।
কোড়া, আচ্ছা কোড়া, আচ্ছা আচ্ছা, একদম সেগুন কাঠের কোড়া ফিনিশিং করা রয়েছে। আপনারা চাইলে এসে কাঠের মান যাচাই করতে পারেন। অসাধারণ ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং প্রত্যেকটি ঘরে প্রচুর মাল রয়েছে। আপনারা চাইলে এখান থেকে প্রচুর আসবাবপত্র নিয়ে নিজের ব্যবসাও করতে পারেন। এখানে কিন্তু হোলসেল, এটা কিন্তু হোলসেল মার্কেট, আপনারা হোলসেল বিজনেসও করতে পারবেন এখান থেকে। আচ্ছা, ব্যাংকের মাধ্যমে সহজ কিস্তিতে ইএমআই ব্যবস্থা রয়েছে এই এই শপে। প্রচুর কালেকশন রয়েছে, মানে দোকানটা স্টার্টিংটা ছোট কিন্তু অনেকটা বড় এবং ভেতরে অনেক জায়গা রয়েছে। আচ্ছা, এইটা হুম,
অনলাইন ক্যাটালগ রয়েছে, হ্যাঁ, কাস্টমার বসে এখানে বসে সমস্ত কিছু চয়েস করতে পারবে, দেখতে পারবে, সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, হুম
ব্যবসায়ীদের ক্ষেত্রে এসএফ ফার্নিচার একটা দারুণ সুযোগ এনেছে।
হুম
না, সব কাঠই সোনা নয়, সব কাঠই, সব সেগুনই সোনা নয়, সব সেগুনই সোনা নয়, সব কাঠই সোনা নয়।
হলো সেগুন কাঠ। আচ্ছা,
প্রচুর কালেকশন আছে এখানে, আপনি দেখুন প্রচুর কালেকশন, অগুন্তি কালেকশন।
হুম, আচ্ছা,
হ্যাঁ, শুধু এখানে নয়, মানে আমার ওপরে রয়েছে কারখানা রয়েছে, ঠিক আছে, কাঠের ওয়ার্ড্রপ রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে।
হুম হুম, কারখানা রয়েছে। আচ্ছা, ওয়ার্ড্রব, আলমারি। এই ভিডিওটি পুরো দেখার জন্য নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।